প্রিয় দর্শক তথা আমার প্রিয় কৃষক দাদা ভাইরা, আজকের ভিডিওটি যারা ভুট্টা চাষ করবেন বা যারা ভুট্টা চাষ করেন তাদের জন্য। আজকের ভিডিওতে আমি ভুট্টা চাষের সময় জমি তৈরি, সার প্রয়োগ, ভুট্টার উন্নতমানের জাত, কীরকম মাটির প্রয়োজন এবং ভুট্টাতে চাপান সারের প্রয়োগ পদ্ধতি, বীজ শোধন, বীজের হার, বীজ বোনার দূরত্ব এবং অন্তর্বর্তী পরিচর্যা, তাছাড়াও কী রকম ফলন হয়, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব। তো যারা ভুট্টা চাষ করেন বা ভুট্টা চাষে নতুন, ভুট্টা চাষ করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য। পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। কোনো কিছু যদি জিজ্ঞাসার বিষয় থাকে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। দর্শক নমস্কার, আমি মানিক চৌধুরী আর আপনারা দেখছেন MC farming tech channel. ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই আমি আলোচনা করব মাটি নিয়ে। ভুট্টা চাষের জন্য কীরকম মাটির প্রয়োজন। সাধারণত দোআঁশ মাটি বা বেলে দোআঁশ বা পলি দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য উপযুক্ত। এছাড়াও মাটির পিএইচ থাকতে হবে 5.5 থেকে 7.5-এর মধ্যে। মাটির পিএইচ সাধারণত কৃষক দাদা ভাইয়েরা আপনারা বুঝতে পারবেন না মাটি যদি টেস্ট করা না হয়, তাই চেষ্টা করবেন আশেপাশের কোনো কৃষিবিজ্ঞান কেন্দ্র বা টেস্ট করার যদি কোনো জায়গা থাকে তাহলে সেখান থেকে মাটিটা টেস্ট করে নিতে। এছাড়াও তাপমাত্রার বিষয়টা 32 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু ভুট্টা চাষের জন্য উপযুক্ত। মেয়াদ অনুযায়ী ভুট্টার জাতকে তিনটি ভাগে ভাগ করা যায়, জলদি, মাঝারি ও নাবি। 75 থেকে 85 দিনে যেটা হচ্ছে সেটা জলদি জাত, 85 থেকে 95 দিনের মধ্যে মাঝারি জাত এবং 95 থেকে 125 দিনের মধ্যে সেটাকে বলা হয় নাবি জাত। জলদি জাতের মধ্যে যেগুলো রয়েছে ডেকান 109 এবং প্রকাশ, এটা হচ্ছে জলদি জাত। মাঝারি জাতের মধ্যে রয়েছে ডেকান 107, রঞ্জিত ইত্যাদি এবং নাবি জাতের মধ্যে রয়েছে PSC 740, D course 9081, 900 M gold, P 3522, P 3396, রাজকুমার ইত্যাদি জাত। এগুলো ভুট্টার উন্নত মানের হাইব্রিড জাত। বোনার সময় ভুট্টা সাধারণত বছরে দুবার চাষ হয়ে থাকে, জুনের প্রথম সপ্তাহ থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত এবং রবি সিজনের জন্য হচ্ছে অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত। এই সময়টাই হচ্ছে বীজ বোনার সবচেয়ে সঠিক সময়। এবার জমি তৈরি।
দর্শক, জমি তৈরির বিষয়টা তেমন কোনো ব্যাপার নেই। জমি গভীর লাঙ্গল দিয়ে চাষ করে নিতে হবে এবং একটি বিষয় খেয়াল রাখতে হবে, জমিতে উই পোকা বা অন্যান্য পোকামাকড় কন্ট্রোলের জন্য, ক্ষতিকারক পোকামাকড় কন্ট্রোলের জন্য ক্লোরোপাইরিফস বা বাইফেনথ্রিন বা ল্যামডা সাইহালোথ্রিন এগুলো প্রয়োগ করতে হবে। ক্লোরোপাইরিফস একর প্রতি 3 থেকে 5 লিটার যদি ক্লোরোপাইরিফস প্রয়োগ করা যায়, 20% ক্লোরোপাইরিফস, অথবা যদি বাইফেনথ্রিন 10% প্রয়োগ করা যায় তাহলে সেটা একর প্রতি 1 লিটার, এবং ল্যামডা সাইহালোথ্রিন যদি প্রয়োগ করা যায় তাহলে সেটা একর প্রতি 1 লিটার কিন্তু যথেষ্ট। দর্শক, পোকামাকড় কন্ট্রোলের জন্য অবশ্যই কিন্তু মাটিতে কীটনাশক প্রয়োগ করতে হবে। এছাড়া সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জমিতে প্রচুর পরিমাণে কম্পোস্ট বা জৈব সার প্রয়োগ করতে হবে যতটা পারা যায়। সেই ক্ষেত্রে গোবর হতে পারে, পাতা পচা সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে। দর্শক, একর প্রতি সার কি মাত্রায় প্রয়োগ করবেন? সার দুভাবে প্রয়োগ করতে হবে, মূল সার এবং চাপান সার। মূল সার urea, single superphosphate, muriate of potash এবং একটি সুষম খাবার, এখানে আপনারা এগ্রিকা হিউম্যাট প্রয়োগ করতে পারেন। মূল সার ইউরিয়ার পরিমাণ থাকবে একর প্রতি 42 কেজি, এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট থাকবে একর প্রতি 175 কেজি, পটাশ অর্থাৎ মিউরিয়েট অফ পটাশ থাকবে 16 কেজি একর প্রতি। এছাড়া তার সাথে এগ্রিকা হিউম্যাট আপনারা একর প্রতি 1 কিলো প্রয়োগ করবেন। এরপর দর্শক, চাপান সারের পালা। চাপান সার দুবার দিতে হবে, প্রথম চাপান এবং দ্বিতীয় চাপান। প্রথম চাপান বীজ বপন করার 30 দিন পর ইউরিয়া 42 কেজি এবং মিউরিয়েট অফ পটাশ 15 কেজি এবং তার সাথে একর প্রতি 800 থেকে 1 কিলো এগ্রিকা হিউম্যাট, এটা একর প্রতি প্রয়োগ করতে হবে। এবং বীজ বোনার 45 দিন পর দ্বিতীয় চাপান প্রয়োগ করতে হবে। দ্বিতীয় চাপানে ইউরিয়ার মাত্রা থাকবে 42 কেজি এবং মিউরিয়েট অফ পটাশ 15 কেজি। এখানে আর কোনো কিছু প্রয়োজন নাই প্রয়োগ করার। এছাড়াও বীজ শোধন করতে হবে, বীজ কীটনাশক দিয়ে শোধন করে নিতে হবে যাতে বীজের মধ্যে কোনো রকম পোকামাকড় আক্রমণ করতে না পারে। সেই ক্ষেত্রে আপনারা ক্লোরোপাইরিফস কেজি প্রতি বীজের জন্য 5 ml এই হিসাবে দিয়ে আপনারা বীজ শোধন করে নিতে পারেন এবং একটি ছত্রাকনাশক কার্বেন্ডাজিম দিয়ে কেজি প্রতি বীজের জন্য 2 থেকে 3 গ্রাম কার্বেন্ডাজিম দিয়ে বীজটাকে শোধন করে নিতে পারেন। বীজের হার একর প্রতি 8 কেজি লাগবে, একটু কম বেশি হতে পারে। যদি সারিতে বীজ বোনা যায় তাহলে কিছুটা কম লাগতে পারে। বীজ বোনার দূরত্ব, সারি থেকে সারির দূরত্ব থাকবে 60 সেন্টিমিটার।
এবং প্রতি সারিতে গাছের দূরত্ব থাকবে 30 সেন্টিমিটার এবং 5 থেকে 6 সেন্টিমিটার গভীরে বীজ বুনতে হবে। অন্তর্বর্তী পরিচর্যার মধ্যে আসছে নিড়ানি দিতে হবে 2 থেকে 3 বার। এছাড়াও হার্বিসাইড প্রয়োগ করতে পারেন। এই ক্ষেত্রে অ্যাট্রাজিন হার্বিসাইড একর প্রতি 800 গ্রাম প্রয়োগ করা যেতে পারে। মনে রাখতে হবে, যখন হার্বিসাইড প্রয়োগ করবেন তখন অবশ্যই মাটিতে রস থাকতে হবে। হাইব্রিড জাতের ভুট্টার 10 থেকে 12 কুইন্টাল ফলন হতে পারে একর প্রতি।